বেশ করেছে সেসব মেয়েরা যারা তিরিশ ছুঁই ছুঁই হয়েও এখনও নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজে স্বাবলম্বী হওয়ার জন্য দিন রাত্রি পরিশ্রম করে চলেছে। কেউ কেউ পড়াশোনা করে অথবা কেউ কেউ নিজের কাজ করে। বিশ্বাস করো, এই সমাজে একটা মেয়ের আয় করা, উন্নতি করা ভীষণভাবে প্রয়োজন। একটা ছেলে যেভাবে প্রয়োজন সেভাবে একটা মেয়েরও কিন্তু ভীষণভাবে প্রয়োজন। তো চলো আমি তোমাদের সঙ্গে সুন্দর আজকে একটা রেসিপি শেয়ার করি। এখানে আমি বড় বড় সাইজের দুটো কিন্তু কফি একটু ভাপিয়ে নিয়েছি নুন দিয়ে, আর সেটাকে একটু তেলের মধ্যে ছাঁকা তেলে একটু ভালো করে আবারও নুন দিয়ে একটু ভেজে নেবো। আর এখানে কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, আর তার মধ্যে দিলাম একটা স্মুথ পেস্ট, যার মধ্যে আছে কাঁচা লঙ্কা, পোস্ত, সামান্য আদা, দিয়ে দিয়েছি টমেটো, আর দিয়ে দিয়েছি কিন্তু কাজু বাদাম। আর এবার সেই পেস্টটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর যখন তেল ছেড়ে আসবে উপর থেকে এক চামচ জিরের গুঁড়ো দিয়ে আর সামান্য একটু জল দিয়ে আবারও কষিয়ে নেবো। আবার যখন তেল ছেড়ে আসবে দিয়ে দেবো কিন্তু ওর মধ্যে ভেজে নেওয়া কফিগুলোকে। এবার সব কিছু খুব ভালো করে একটু কষিয়ে নেবো এক মিনিট দু মিনিট। তারপরে কিন্তু দিয়ে দেবো ওর মধ্যে সামান্য একটু জল, মানে যেই পরিমাণে ঝোল প্রয়োজন সেই পরিমাণে জল। আর তারপরে ঝোলটা ফুটে এলে উপর থেকে এক চামচ ঘি দিয়ে নামিয়ে দিলে কিন্তু রেডি আমাদের ফুলকপির রেজালা। তো চলো আজকে আমি এবার আমাদের লাঞ্চ থালিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। রেখেছি আলু ভাজা, ভেজ ডাল আর ফুলকপির রেজালা, আর দিয়েছি কিন্তু গরম গরম ভাতে ঘি। তো এই ছিল কিন্তু আমাদের ভেজ থালি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থেকো।